ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিসের সঙ্গে নীতিগত পার্থক্যই রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের জন্য ইতিবাচক প্রমাণিত হবে। রবিবার সিবিএস নিউজের এক অনুষ্ঠানে কথা বলেছেন ট্রাম্পের রানিং মেট জেডি ভ্যান্স। তিনি জানান, দেশের অর্থনীতি, সীমান্ত এবং বিশ্ব রাজনীতি নিয়ে কামালা হ্যারিস ও তার দলের অবস্থান তুলে ধরাকেই অগ্রাধিকার দিচ্ছেন তিনি। সেটি করতে পারলে ভোটাররাই নির্বাচনে সঠিক নেতৃত্ব বেছে নেবে বলে আশা করছেন রিপাবলিকান ভাইস প্রেসিডেন্ট প্রার্থী। একই দিনে সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে সেনেটর ভ্যান্স বলেন, নিজেদের ব্যর্থতা ঢাকতেই তাকে আজব বলে আক্রমণ করা হচ্ছে।
নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে ভোটারদের কাছে নিজেদের ভবিষ্যৎ পরিকল্পনা ও নীতি সম্পর্কে জানাচ্ছেন দুই প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প ও কামালা হ্যারিস। দুই প্রার্থীর মধ্যে অবশ্য নীতিগত দিক থেকে বেশ বড় ধরনের পার্থক্য দেখা যাচ্ছে। বিশেষ করে একদিকে যেখানে সীমান্ত সুরক্ষার কথা বলছেন ট্রাম্প, সেখানে উন্মুক্ত সীমান্ত নীতিতেই অটল থাকার কথা বলছেন কামালা হ্যারিস। এছাড়া বিদেশ নীতি থেকে শুরু করে দেশের অর্থনীতি নিয়েও দুই প্রার্থীর মধ্যে বেশ নীতিগত পার্থক্য রয়েছে। রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের running mate senator JD Vance মনে করেন, ডেমোক্রেটিক প্রার্থীর সঙ্গে এই নীতিগত পার্থক্যই নির্বাচনে ট্রাম্পকে ভোটারদের কাছে বেশি গ্রহণযোগ্য করে তুলবে।
I think most people were voting for Donald Trump or for Kamala Harris. Donald Trump delivered rising wages and
ওহাইওর এই রিপাবলিকান সেনেটর বলেন, দুই প্রার্থীর নীতিগত এই পার্থক্যের বিষয়টি দেশের মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করছেন তারা।
from a reporter. So yeah, one of my jobs is to get out there and just make sure the American people know that this is a person.
Senator Vance বলেন, গর্ভপাত নিয়ে রিপাবলিকান পার্টির অবস্থান খুব স্পষ্ট। তিনি জানান, ডোনাল্ড ট্রাম্পের চাওয়া হলো গর্ভপাতের অধিকার নিয়ে স্টেট কর্তৃপক্ষ চূড়ান্ত সিদ্ধান্ত নেবে।
What he has said very clearly in the debate is that he agrees with the Supreme Court decision, but more importantly,
সিএনএনের state of the ইউনিয়নে সেনেটর জেডি ভ্যান্স বলেন, নির্বাচিত হলে ডোনাল্ড ট্রাম্প যেসব পদক্ষেপ নিতে চান, ডেমোক্রেটরা ঠিক তার বিপরীত নীতিতে বিশ্বাসী। এসব তথ্যই তারা ভোটারদের কাছে পৌঁছে দিচ্ছেন।
against a different person who a lot of Americans just don't know. And so I think we have to remind people that,
এদিকে কামালা হ্যারিসের রানিং মেট মিনেসোটার Democratic governor Tim Walz Donald Trump ও তার রানিং মেটকে আজব বলে মন্তব্য করে আক্রমণ করেছেন। এর প্রতিক্রিয়ায় সেনেটর ভ্যান্স বলেন, নিজেদের ব্যর্থতা ঢাকতেই এই ধরনের মন্তব্য করা হয়েছে, যা নিয়ে তিনি বিচলিত নন।
well, certainly they've levied that charge against me more than anybody else, but I think
New York city মেয়রের বাসভবনের পাশেই যৌন হামলার শিকার হয়েছেন এক নারী। রবিবার ইস্ট সাইডে ওই নারীর ওপর হামলা চালায় এক দুর্বৃত্ত। একই দিনে ব্রঙ্কসে দুর্বৃত্তের হামলায় গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন দুই তরুণ।
সিটি মেয়র এরিক অ্যাডামসের বাসভবন গ্রেসি ম্যানশনের পাশেই শনিবার রাত ১টার পর ঘটে এই ঘটনা। আপার ইস্ট সাইডে মেয়রের বাসভবনের এক ব্লক পরেই ১৯ বছর বয়সী এক নারীকে ধর্ষণের চেষ্টা করে এক দুর্বৃত্ত। আক্রান্ত তরুণীর চিৎকার শুনে একজন ডোরম্যান এগিয়ে এলে দৌড়ে পালিয়ে যায় ওই দুর্বৃত্ত। তাৎক্ষণিক মেয়েটিকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
হামলাকারীর ছবি প্রকাশ করেছে এনওয়াইপিডি। এই ঘটনার পর নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেন স্থানীয়রা।
Bad intention from one person is enough to put everybody.
I have yet to feel unsafe in the area. I mean, sometimes I'm out walking in the middle of the night and
police বলছে, ভুক্তভোগীর সাথে ওই হামলাকারীর কোনো পূর্ব পরিচয় ছিল না। 3 সপ্তাহ আগে মেয়রের বাসভবন এলাকায় 65 বছরের এক ব্যক্তি নিজের মেয়ের সাবেক স্বামীকে গুলি করার পর নিজেও আত্মহত্যা করেন। এদিকে রবিবার ভোরে সিটির গ্র্যান্ড কনকোর্সে ইস্ট 179 স্ট্রিটের ট্রিমন এভিনিউ সাবওয়েতে দুর্বৃত্তের হামলায় আহত হন 24 বছর বয়সী এক যুবক। তাকে সাহায্য করতে এগিয়ে আসলে হামলার শিকার হন এক পথচারীও। আহত দুইজন হাসপাতালে ভর্তি আছেন। চিকিৎসক বলছেন, অবস্থা গুরুতর হলেও দুজনের অবস্থা বর্তমানে স্থিতিশীল।
দলীয় মনোনয়ন পাওয়ার কয়েক সপ্তাহের মধ্যেই সুইং স্টেটগুলোতে কামালা হ্যারিসের সমর্থন বেড়েছে। শনিবার নেভাডায় তার সমাবেশে যোগ দেয় প্রায় 20,000 সমর্থক। কামালার জয়ের ব্যাপারে আশাবাদী ভোটাররা। তাদের অনেকেই বলছেন তারা দেশের প্রথম নারী প্রেসিডেন্টের অপেক্ষায় আছেন। তবে অনেক ভোটার তার জয় নিয়ে কিছুটা উদ্বিগ্ন, কারণ তাদের আশঙ্কা ডোনাল্ড ট্রাম্প ও তার সমর্থকরা যে কোনোভাবে কামালার বিজয় ছিনিয়ে নেওয়ার চেষ্টা করতে পারেন।
Welcoming the next president of the United States, Kamala Harris.
নির্বাচনকে সামনে রেখে প্রচারণায় ব্যস্ত ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিস ও তার রানিং মেট টিম ওয়ালজ শনিবার নেভাডার লাস ভেগাসে নেভাডা ইউনিভার্সিটি ক্যাম্পাসে প্রথমবারের মতো যৌথ সমাবেশ করেন তারা। সেই সমাবেশে উপস্থিত ছিলেন প্রায় 20,000 ভোটার সমর্থক, যারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করেছেন হ্যারিসের বক্তব্যের জন্য।
I have been waiting for this for a long time.
সাবেক শিক্ষক অ্যাঞ্জেলা মোবলি জানান, তিনি সবসময় তার ছাত্রদের সামনে কামালা হ্যারিসের উদাহরণ দিয়েছেন, যাতে তারাও নিজেদের এমন স্থানে নিতে পারে।
I would always tell my students, you can be whatever you want to be.
সমাবেশে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সাথে নিজের পার্থক্যগুলো তুলে ধরেন হ্যারিস। বলেন, স্বাধীনতার মতো মৌলিক অধিকার রক্ষার জন্য লড়ছেন তিনি।
Wants to pick a fight over our most fundamental freedoms.
এই সমাবেশ ব্যাটেল গ্রাউন্ড স্টেটের ভোটারদের মধ্যে ভোটাধিকার প্রয়োগের গুরুত্ব তুলে ধরেছে। তাদের মতে 4 বছর আগে তারা প্রেসিডেন্ট বাইডেনকে জয়ী করেছেন, এবারও এর ধারাবাহিকতা বজায় থাকবে।
It's huge because, well, we followed Biden 4 years ago and we were up all night.
তবে অনেক ভোটার সমর্থকই কিছুটা উদ্বিগ্ন হ্যারিসের জয় নিয়ে, কারণ জয়ের জন্য ট্রাম্প ও তার সমর্থকরা যা কিছু করতে পারেন।
I'm nervous because I don't trust Trump and his people.
এখানকার ভোটারদের সমর্থন যেমন হ্যারিসের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তেমনি তার জয় নিয়েও আশাবাদী ভোটাররা।
It was never a question. We were coming. She's coming. We're coming. Never a question.
ভবিষ্যৎ প্রেসিডেন্টকে দেখতে সপরিবারে ওহাইও থেকে এসেছেন ক্রিস্টোফার অ্যাঙ্কুশ নামের এই ব্যক্তি।
We're here from Columbus, Ohio on vacation, And when we saw that the campaign
Harris সমর্থক জিন জোস জানান, হ্যারিসই একমাত্র ব্যক্তি যিনি সবাইকে ঐক্যবদ্ধ রাখতে পারবেন।
Things that we needed to hear to bring us together.
এই ব্যক্তি বলেন, ট্রাম্পকে ভোট দেওয়ার কোনো সম্ভাবনা নেই তার। এক মাস আগে বাইডেনকে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন আর এখন হ্যারিসকে ভোট দিবেন।
I was undecided a month ago. I'm nonpartisan, but I was.
অনেক ভোটার বলেন, হ্যারিসের জয়ের মধ্য দিয়ে তাদের স্বপ্ন পূরণ হতে চলেছে।
I never thought that in my lifetime something like this.
এদিকে দলের মনোনয়ন পাওয়ার কয়েক সপ্তাহের মধ্যেই সুইং স্টেটগুলোতে ভোটার সমর্থন বেড়েছে হ্যারিসের। এর মধ্যে অন্যতম পেনসিলভেনিয়া। এখানকার অনেকেই বলছেন, প্রথমবারের মতো নারী প্রেসিডেন্টের অপেক্ষায় আছেন তারা।
It would be wonderful to have a female president for our first female president.
এই স্টেট প্রার্থীদের জন্য সবসময় অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখানে রয়েছে 19টি ইলেকটোরাল কলেজ ভোট। এই ভোট যাদের পক্ষে যাবে তারাই জয়ী হন। 2020 সালে এই স্টেটই বাইডেনের জয়ের পেছনে ভূমিকা রেখেছিল। এবার হ্যারিসকে ভোট দেওয়ার কথা জানিয়েছেন অনেকেই।
She is, and that gives me a lot of hope.
দেশে মূল্যস্ফীতি ভয়াবহ আকার ধারণ করলেও অর্থনৈতিক মন্দার আশঙ্কা উড়িয়ে দিয়েছেন ব্যাংক অব আমেরিকার সিইও ব্রায়ান ময়নিহান। ব্যাংকের গবেষক দলের বরাত দিয়ে তিনি এই তথ্য জানান। অন্যদিকে ফেডারেল রিজার্ভ ব্যাংক অব ডালাসের সাবেক সদস্য ড্যানিয়েল ডিমার্টিনো বুথ বলছেন, বেকারত্ব সহ সার্বিক সূচক স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে 2023 সালের অক্টোবর থেকে দেশ অর্থনৈতিক মন্দা কবলে পড়েছে।
প্রতি সপ্তাহে দেশের বাজারে সক্রিয় আছেন ৬০ মিলিয়ন ক্রেতা। গত বছরের তুলনায় চলতি বছর জুলাই ও অগাস্ট মাসে ৩% বেড়েছে ক্রেতার সংখ্যাও। কিন্তু আশঙ্কার কথা, কোভিডের পর থেকে ব্যাংকগুলোতে কমে আসছে সেভিংস অ্যাকাউন্টের সংখ্যা। জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ায় সেভিংস অ্যাকাউন্টের অর্থ সরিয়ে নেওয়া হচ্ছে চেকিং অ্যাকাউন্টে। এই তথ্য জানালেও ব্যাংক অব আমেরিকার সিইও ব্রায়ান ময়নিহান বলছেন, তাদের গবেষণা বলছে দেশে অর্থনৈতিক মন্দার আশঙ্কা নেই।
But our team is a great team at Bank of America Research, does not have any recession predicted anymore.
বর্তমানে দেশের নীতি প্রণয়নে অর্থনীতিবিদদের চেয়ে রাজনীতিবিদদের প্রভাব বেশি, এমন অভিযোগও উড়িয়ে দিয়ে তিনি বলছেন, নিয়মিত তিনি পরামর্শ দিয়ে থাকেন।
So there's a lot of people have a view of it, but their job is to sort through it all and say what's best for the U.S. economy.
এদিকে বিশ্বের অন্যতম শীর্ষ অর্থনৈতিক গবেষণা প্রতিষ্ঠান কিউআই রিসার্চের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী ড্যানিয়েল ডিমার্টিনো বুথ মনে করেন, সার্বিক সূচকগুলো বলছে ১.৫ বছরের বেশি সময় ধরে দেশ অর্থনৈতিক মন্দার পথেই হাঁটছে।
It does look like recession began in October of 2023.
অনেক ইন্ডাস্ট্রিতে লে অফ চলছে। কোভিডের পর স্বাস্থ্য খাত এবং টেক ইন্ডাস্ট্রিতে ব্যয় বেড়েছে কয়েক গুণ। তিনি মনে করেন, ফেডারেল রিজার্ভ মূল্যস্ফীতি কমাতে পারবে না, রেগুলেটরি বোর্ড এই ক্ষেত্রে উদ্যোগ নিতে হবে।
Raise inflation But over which the Federal Reserve has no control.
নির্বাচনের বছরে অনেকে সুদের হার কমে আসার ব্যাপারে আশাবাদী হলেও ড্যানিয়েল মনে করেন নির্বাচনের সাথে এর কোনো সম্পর্ক নেই।
It doesn't matter how close to or far away from election day.
ব্যাপক উৎসাহ উদ্দীপনায় ৪২তম ডমিনিকান ডে প্যারেড অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে new york এর ম্যানহাটনে আয়োজিত ওই প্যারেডে অংশ নেন দেশ বিদেশের প্রায় ৫,০০০ নারী, পুরুষ এবং শিশু কিশোর। প্যারেডে অংশ নিয়ে গভর্নর ক্যাথি হোকুল ও মেয়র এরিক অ্যাডামস বলেন, দেশের সার্বিক উন্নয়নে ডমিনিকান কমিউনিটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। এই প্যারেডের মাধ্যমে প্রায় $১ মিলিয়ন সংগ্রহ করে ২০টি স্টেটের ২০০ শিক্ষার্থীকে বৃত্তি দেওয়ার ঘোষণা দিয়েছেন আয়োজকরা।
new york এ ডমিনিকানদের জন্য একটি বিশেষ দিন। এদিন উপলক্ষে নারী, পুরুষ, শিশু কিশোররা রঙিন ঝলমলে পোশাক পরে উপস্থিত হন ম্যানহাটনের 6th অ্যাভিনিউয়ের রাস্তার দুই পাশে। নাচ গানের পাশাপাশি বর্ণিল আয়োজনের কারণে মনে হচ্ছে আমেরিকার বুকে এক টুকরো ডমিনিকা রিপাবলিক। আয়োজন ছিল ঐতিহ্যবাহী নাচ, গান ও বিভিন্ন উপস্থাপনা। উৎসুক মানুষ মন্ত্রমুগ্ধ হয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন আর উপভোগ করছেন এই বর্ণিল আয়োজন।
I'm enjoying this so much. It's so fun.
I enjoyed it very much. I love República Dominicana.
Yes, it's so much fun. Because this is my country. This is my place. Woo!
Come every year. Why? Why? For the energy. Dominican. Yeah. We the best.
I'm enjoying the parade. I'm thoroughly enjoying it. We outside, big Dominican.
I like to be here because it's our culture and it's the best country in the world.
শুধু new yorkবাসী নয়, বিভিন্ন স্টেটের পাশাপাশি Dominican Republic, Mexico, Ecuador, Colombia সহ বিভিন্ন দেশ থেকে অনেকে এসেছেন শুধু এই প্যারেডকে উপভোগ করতে।
Mexico.
I'm from Colombia. She from Dominican
I am from Dominican Republic. I enjoy the parade.
And my family, they're Dominican. They're Dominican.
If you proud to be Dominican, make some noise.
দেশে বসবাস করেন প্রায় 2.4 মিলিয়ন ডমিনিকান নাগরিক। ডমিনিকান জাতির ইতিহাস 175 বছরের বেশ পুরনো। এ জাতির লড়াই সংগ্রাম ও ইতিহাস ঐতিহ্য সবার মধ্যে ছড়িয়ে দিতেই এই প্যারেডের আয়োজন করা হয়। প্যারেডে অংশ নিয়েছেন গভর্নর ক্যাথি হোকুল। উদ্বোধনের আগে তিনি বলেন, দেশে ডমিনিকান কমিউনিটির বিশাল জনশক্তি রয়েছে, তারা নির্বাচনে এক হয়ে ইতিবাচক প্রভাব রাখতে পারে।
প্যারেডে অংশ নিয়ে সিটি মেয়র এরিক অ্যাডামস বলেন, দেশের সার্বিক উন্নয়নে ডোমিনিকানরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তাদের প্রাণশক্তি ব্যবহারের মাধ্যমে কমিউনিটিতে ইতিবাচক প্রভাব রাখার সুযোগ আছে।
In the city, marching with Ydanis Rodriguez, the first commissioner of the DOT. It just shows how this community has made room and continues to expand and grow. And today, we're just saying we're all Dominican, baby.
6th অ্যাভিনিউয়ের 37 থেকে শুরু হয়ে 55th street পর্যন্ত কয়েক ঘন্টা ব্যাপী চলে এই প্যারেড। এই প্যারেডের মাধ্যমে 175 বছরের ইতিহাস তুলে ধরার পাশাপাশি এদেশে বসবাসরত মেধাবী সন্তানদেরকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সুযোগ তৈরি করে দিতে $1 মিলিয়ন ফান্ডের আয়োজনের ব্যবস্থার কথা বলছেন আয়োজকরা, যার মাধ্যমে এই কমিউনিটি দেশের নেতৃত্ব দিয়ে কমিউনিটির ভাবমূর্তি উজ্জ্বল করবেন বলে জানিয়েছেন তারা। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।